Hello, good noon everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। আজকে খুব একটা স্পেশাল ডে। আজকে হচ্ছে আমার মা হওয়ার দুই বছর পূর্ণ হলো, আর ত্রিভের হচ্ছে দুই বছর বয়স হলো এই পৃথিবীতে। তো সবাই ওর জন্য প্রে করবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন সে অনেক ভালো মানুষ হতে পারে এবং সারা জীবন সুস্থ থাকতে পারে এবং মানুষ হিসাবে যেন খুব খুব খুবই ভালো হয়। তো যাই হোক, আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। এখানে মা দুপুরবেলা কাঁচা আমের ভর্তা করছিল কাসুন্দি দিয়ে। একটা কাসুন্দি আনানো হয়েছিল গতকালকের ব্লগে, আপনারা আশা করি দেখেছেন। আর এই তো এই কাসুন্দি দিয়ে মা বলছিল যে একটু কাঁচা আমের ভর্তা করি, গরমের দিনে কাঁচা আমের ভর্তা খেতে ভালোই লাগে। তো যেহেতু আজকে ত্রিভের বার্থডে, তো বার্থডে স্পেশাল কিছু রান্নাবান্না না করলে তো হয়ই না। তো সেজন্য হচ্ছে এখানে আজকে আমি রান্না করব নিজের হাতে, ছেলের জন্মদিন বলে কথা। তো সেজন্য হচ্ছে এখানে আজকে রান্না করছি দম বিরিয়ানি। তো প্রথমে হচ্ছে কয়েকটা পেঁয়াজ কুচি আমি তেলে ভালো করে দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। আর পাশে হচ্ছে বাসমতি চালটা যেহেতু রান্না করব, তো সকল ধরনের আস্ত গরম মশলা পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর আমি বাসমতি চালগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব বিরিয়ানির জন্য। তো অবশ্যই সবাই জানেন যে বাসমতি চাল রান্না করার আগে বেশ কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রাখতে হয়, তেমনই হচ্ছে আমি ভিজিয়ে রেখেছি। আর এখানে মোটামুটি অন্যান্য প্রিপারেশন আমার শেষ। এখানে আস্ত কিছু আলু নিয়ে নিয়েছি, এগুলোকে এবার ভাজি করে নিব, কারণ বিরিয়ানিতে একটু ভাজি করে দিলে এটা সিদ্ধ হতে সময় কম লাগে সেজন্য। আর মশলা হিসাবে কি কি নিয়েছি সেগুলো তো মোটামুটি সবাই জানেন, বিরিয়ানির মশলার জন্য যা যা লাগে তাই আর কি। সকল ধরনের গরম মশলা, তারপর মানে যা যা যাবতীয় লাগে সব কিছু একসাথে দিয়ে, পেঁয়াজ রসুন একসাথে দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো এই তো এখানে হচ্ছে আমার আলু ভাজা বেরেস্তা সব কিছু রেডি। এবার হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, কাঁচামরিচ মশলা টশলা যা আছে সব কিছু দিয়ে ব্লেন্ডার করে নিলাম। একটু বেরেস্তাও দিয়েছিলাম। আর এরপর হচ্ছে তেলের মধ্যে আমি সবগুলো মশলা ছেড়ে দিয়েছি। এবার ভালো করে প্রথমে মশলাটাকে কষিয়ে নেব হালকা করে। তারপরে হচ্ছে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। যেহেতু এখানে আমি হচ্ছে সোনালি মুরগি ব্যবহার করছি, তো এখানে আর ভাজাভাজির কোনো ব্যাপার নেই, কারণ ফার্মের মুরগি হলে ভাজতে হয়। আর ইদানিং শোনা যাচ্ছে যে দেশের মধ্যে ফার্মের মুরগিতে কি একটা ভাইরাস যেন পাওয়া যাচ্ছে, যেটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকারক, বড়দের জন্যও ক্ষতিকারক। তো যাই হোক, সেজন্য আমরা ফার্মের মুরগি খাওয়া থেকে বিরত আছি। এমনিতে বিরিয়ানি রান্না করলে ফার্মের মুরগি ব্যবহার করি, তাছাড়া মোটামুটি বেশিরভাগ সময় দেশি মুরগি খাওয়া হয় আর কি, আর তা না হলে রোস্ট খেলে হচ্ছে সোনালি মুরগি খাওয়া হয়। তো যাই হোক, এখানে সোনালি মুরগিটা দিয়ে দিলাম আমি মশলাগুলোর মধ্যে। এবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ভেসে উঠছে পুরোপুরি। তো যাই হোক, তারপরে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে এখানে আলু বুখারাও দিয়ে দিয়েছি। আজকে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখলাম যে আলু বুখারা মোটামুটি শেষ, চার পাঁচটা আছে, তো এটা আর কি দেবো সেজন্য হচ্ছে আমি এখানে রান্নার মধ্যেই দিয়ে দিয়েছি। এভাবে করে দিলেও বেশ ভালো লাগে, একটা টক টক মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, রান্নার টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দিয়ে এবার ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো এই তো চিকেন কষানো শেষ। সেখানে হচ্ছে এবার আমি গরম জল দিয়ে নিলাম। তো গরম জলটা দিলে আসলে তরকারির টেস্টটা ভালো থাকে আর কি, মশলার টেস্টটা ভালো থাকে। এরপর হচ্ছে আলুগুলোও দিয়ে দিয়েছি, হালকা কিছুক্ষণ ফুটিয়ে নেব। অনেকে হচ্ছে দম বিরিয়ানি কষিয়ে আর হচ্ছে ঝোল টুল দেয় না বা ফুটানোর প্রয়োজন মনে করে না, ওভাবেও রান্না করা যায়, অনেকেই ওভাবে রান্না করে। তবে আমি হচ্ছে একটু ফুটানোটা প্রেফার করি, কারণ এভাবে করে করলে মনে হয় যে ভালো করে সিদ্ধ হয়েছে, আর কোনো রিস্ক থাকে না, এরকমটা মনে হয় আর কি আমার। তো যাই হোক, এখানে আমি ভালো করে রান্না করে নিচ্ছি এবার মুরগিটা। যখন মোটামুটি ঝোলটা শুকিয়ে এসেছে, অর্ধেক ঝোল হয়ে গিয়েছিল, তখন হচ্ছে উপর থেকে আমি বাসমতি চালটা দিয়ে দিয়েছি। এখানে ঘি দিলাম, বেরেস্তা দিলাম, একটু জর্দার কালার দিলাম, এই তো ব্যাস। আজকে আর অন্য কোনো কিছু দেইনি, যেহেতু হঠাৎ করে সব কিছু প্ল্যান। তো ড্রয়ার খুলে দেখলাম কিছু ইনগ্রিডিয়েন্টস কম আছে, যেমন কাজু কিশমিশ, কাজু কাঠবাদাম কম ছিল, তো ওটা আমি ব্লেন্ডারেই দিয়ে নিয়েছি আগে, তো ওটা থাকলে আমি উপর থেকে দিই গার্নিশ করি। তো যাই হোক, এখানে আমি মশলা টশলা সব কিছু দিয়ে জর্দার রং দিয়ে এবার হচ্ছে ঢেকে দিচ্ছি, বেশ কিছুক্ষণ দমে থাকবে। তো এই যে মোটামুটি আমার বিরিয়ানি রেডি। এবার হচ্ছে নামিয়ে সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো যেমনটা হয় আর কি, যে দম বিরিয়ানির সাথে সিদ্ধ ডিম আর আচার সালাদ এগুলোই ভালো লাগে। চাইলে বেগুনি করতে পারতাম, কিন্তু করিনি, কারণ সবাই না করছিল যে আর কোনো কিছু করতে হবে না, এগুলোই খাবে আর কি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে দুপুরবেলা সবাই রেস্ট নিচ্ছে। ত্রিভ ঘুমিয়ে পড়েছে, আর ত্রিভের শরীরটা যেহেতু একটু খারাপ, জ্বর, তো ওকে নিয়ে আর মন্দিরে যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, বা নিয়ে যাওয়া যেতেও ইচ্ছে করছিল না, যেহেতু বাইরে হালকা পাতলা গরম আছে, তো দেখা যাবে যে শরীর আরও বেশি খারাপ লাগবে ওর। আর এখানে দেখি যে বিকালবেলা ঘুম থেকে উঠে টিনের চালের মধ্যে হচ্ছে বিড়াল দুইটা আরাম করে ঘুমাচ্ছে আর কি। তো দেখতে ভালোই লাগছিল, ওদেরকে দেখে মনে হচ্ছিল কত শান্তি ওদের। তো তারপরে হচ্ছে পিসিমণিকে আসতে বলেছিলাম, পিসিমণি অফিস থেকে এসে তাড়াতাড়ি করে চলে এসেছে, আর ট্রিপের জন্য নিয়ে এসেছে একটা রিমোট কন্ট্রোল কার গিফট হিসেবে, ওর বার্থডে গিফট। তো ট্রিপ তো এখন এগুলো খেলতে পারবে না, ও বড় হলে খেলবে, তার আগে আমরাই খেলবো, আমি আর আমার বোন খেলবো। তো এই যে ওর কারটা খুব সুন্দর। এখানে হচ্ছে মা আবার পায়েস বসিয়েছে ট্রিপের জন্য, বার্থডেতে পায়েস না খেলে হয় না, সেজন্য পায়েস বসিয়েছে। আর সবকিছু আস্তে ধীরে আমরা, আমি আর আমার বোন অ্যারেঞ্জমেন্ট করছি ডেকোরেশন করার জন্য।
এখানে ত্রিভকে আশীর্বাদ দেওয়ার জন্য ফুল, দুব্বা, তারপরে ধান যা ছিল সবকিছু আনা হয়েছে। আর এগুলো হচ্ছে বেলুন, ক্যাপ আর ও ডেকোরেশন করার জন্য যা যা দরকার সবকিছুই। আর এবার হচ্ছে ওর থিম কেক ছিল মাশা অ্যান্ড the bear, or favourite cartoon. O recently এই কার্টুনটা খুব পছন্দ করছে, সেজন্য ওকে এই কেকটাই আমরা এই থিমেই বানালাম। আর এখানে হচ্ছে এবার বেলুনগুলো ফুলিয়ে সবকিছু ফুলিয়ে আমরা সাজিয়ে নিচ্ছি।
ভালো লাগা মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
এই তো ডেকোরেশন করা শেষ, এবার হচ্ছে সবকিছু সাজিয়ে নিলাম। এবার হচ্ছে বার্থডে বয়ের আসার পালা। তো বার্থডে বয় তো সবসময় এমন, কোনো কিছু দেখলে আসতে চায় না, কান্নাকাটি করে, ধরতে চায় না, ছবি তুলতে চায় না। তো মানে সবকিছুই মনে হয় যে ওর জন্য করে লাভ নাই আর কি, মানে ও ওইগুলো ইন্টারেস্টই দেখায় না। তো যাই হোক, পরবর্তীতে যখন ছবি ভিডিও দেখে তখন খুব খুশি হয়, কিন্তু প্রথমে যখন ছবি তোলার ব্যাপার আসে বা সময় আসে তখন সে বুঝেই না বা বুঝতেই পারে না। তো ডেকোরেশন কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি আর আমার বোন নিজের মতো করে যতটুকু পেরেছি সাজিয়ে দিয়েছি। আর এখানে ওর দুই বছর বয়স, সেজন্য টু ক্যান্ডেল আনলাম একটা, আর টু হচ্ছে একটা ফয়েল বেলুন আনলাম। তো এই আর কি, ক্যাপটা তো পরতেই চাচ্ছিল না। তো যাই হোক, এই ঘরোয়া আয়োজনে এটাই ছিল ওর সেকেন্ড বার্থডে পার্টি।
তোমার জন্য ফোটে পৃথিবীর সব গোলাপ, তোমার জন্য এই কবিতা নয় সে প্রলাপ। আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে, আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামী সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার। তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে।
ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক।
তো এই তো ত্রিভের কেক কাটা হয়ে গেল। এবার সবাই ওকে আশীর্বাদ করছে, আদর করছে, আর এভাবে করে ওর জন্মদিনটা আমরা সেলিব্রেট করলাম। সবাই অনেক আশীর্বাদ করছে ওকে, এটা হচ্ছে অনেক বড় প্রাপ্তি। এবং সবাই আপনারা যারা দেখছেন অবশ্যই ত্রিভের জন্য প্রে করবেন, আশীর্বাদ করবেন এবং দোয়া করবেন ওর জন্য ভালো থাকে, সুস্থ থাকে।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার।
ভালো, এটা ক্রিম, ডালডা না। হ্যাঁ,
তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অগণন স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে।
কেন? আয় হায়, দুই পায়ের ফাঁকে ঢুকে গেছে গা।
তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর, উচ্ছল দিন কামনা।
এই গেছে গা, টেন দিচ্ছে।
আজ জন্মদিন তোমার।
ইয়া, আয় হায় হায় হায়, গেছে গা, গেছে
তোমার জন্য ফোটে পৃথিবীর সব গোলাপ, তোমার জন্য এই কবিতা নয় সে গোলাপ।
তো যাই হোক, ওর বার্থডে এই পর্যন্তই ছিল। ওর বার্থডে পার্টি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks, যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন যে আমার ব্লগগুলো কেমন লাগছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল।